তার জন্য বাইকটাই ফ্রি দিব বাইকে ফিরে দিয়ে দেবেন বাইকে ফ্রি দিব আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই আমি আল্লাহর মতে ভালোই আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই সোহেল আসলাম তো আপনার শোরুমে নাকি শুনলাম অনেক অনেক বাইক উঠেছে এবারে এই যে আমার ভাই আমার গাড়ি আছে অনেক ধরনের রেগুলেটর 25 আরটিআর হিরো স্প্লেন্ডার প্লাস আইটিএস হিরো এসএফ ডিলাক্স গ্ল্যামার আপনার সিটি বাজাজ নাই হ্যাঁ ভাই পালসার আছে এই যে পালসার মাশাআল্লাহ পালসার তো আছে এখানে হাং কো দেখতেছি হ্যাঁ হাং আছে আপনার ডিসকোমান ওয়ান হান্ড্রেড টেন আছে মাসাল্লাহ তো এইগুলো একটু বলে দেন কোন গাড়ি কেমন দামে দিতেছেন ভাই এই যেমন এই যে আট টিয়ার এটা খুব ভালো মানের গাড়ি খুব ভালো আপনার কোনো স্কেচ নাই কোনো দাগ নাই এটা আমাদের বাজার মূল্য এখন বর্তমানে দিচ্ছি এক লক্ষ দশ হাজার হলে এটা দিতে পারবো এক লক্ষ দশ হাজার টাকায় আর টি আর টু ভাই অনেক সুন্দর গাড়ি ভাই কত হাজার কিলোমিটার চলছে গাড়িটা এটা ভাই এটা চলছে আপনার অরিজিনাল যেটা চলছে এটা হচ্ছে বাইশ হাজার কিলো চলছে ভাই মিটার টিটার কমানো নাই তো না ভাই মিটার টিটা আমাদের এখানে কোনো কমানো নাই ভাই মিটার টিটার কমানো নাই তো না ভাই কোনো মিটার টিটার কমানা নাই যদি কেউ প্রমাণ দিতে পারে তার জন্য বাইকটাই ফ্রি দিব বাইকে ভিডিওতে দিবেন বাইকে ফ্রি দিব ভাই দর্শক আপনি শুনতে বলেন যদি মিটার কমানো কেউ ধরতে পারে তাহলে অবশ্যই বাইক ফ্রি দিবে দুলাল ভাই কি একটা চ্যালেঞ্জ দিয়েছে জি ভাই দুলাল ভাইয়ের চ্যালেঞ্জ নো মিটার কমানো জি ভাই তো ভাই তারপরে আপনি কোন গাইড আমাকে দেখাবেন এই যে ভাই আপনার হিরো স্প্লেন্ডার প্লাস হিরো স্প্লেন্ডার প্লাস আই3S আই3S মাশাআল্লাহ দেখেন ভাই এই গাড়িটা খুব সুন্দর কোনো স্ক্রেচ নাই কোনো দাগ নাই দেখেন চাকা অরিজিনাল চাকার বিটগুলো দেখেন টাকার বিটগুলো দেখেন সব অরিজিনাল কোনো দাগ নাই স্টেচ নাই দেখেন ইঞ্জিনটা খুব ভালো এবং খুব কম চলা চলছে ভাই এটা অনলি মাত্র চলছে দশ হাজার ছয়শো কিলো চলছে দশ হাজার ছশো কিলোমিটার জি তাপরে গাড়ি চলা নাই বলে চলো একদম ইনটেক আছে একটা গাড়ি জি ভাই প্রাইস কত রাখতেছেন এটার ভাই এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁচাশি হাজার টাকা রাখবো দুলা ভাই তারপর একটা আবার ডিলাক্স দেখছিলাম হ্যাঁ ডিলাক্স ডিলাক্স এইস ডিলাক্স ডিলাক্স গাড়িটা খুব সুন্দর গাড়ি

নিজের নামে গাড়ি করবেন। টাসপত্র এমনি সব ওকে আছে। হ্যাঁ, কাগজপত্র সব ওকে। মাশাআল্লাহ। সমস্যা নাই। ভাই তারপরে আমরা চলে আসবো গ্লামারে। হ্যাঁ, এই যে এক গ্লামার আছে দেখেন। এই গ্লামারটাও খুব সুন্দর। কোনো দাগ নাই, স্কেচ নাই। হ্যাঁ, গ্লামারটা খুব কম চলছে। আপনারা ভিউয়ার্স নিতে পারবেন কোনো সমস্যা নাই। ডিক্সভেটারের গাড়ি, গ্লামার একটা গাড়ি। হ্যাঁ, এটা ভাই প্রাইস কি রাখবেন? ভাই এটা প্রাইস রাখবো আমরা 72000 টাকা রাখতে পারবো ভাই 70 রেখে দেন না আপনার যখন আপনার ভিউয়ারসরা যখন আপনার কথা বলবে সে আপনার জন্য আমরা কিছু ছাড় করে দিব কিছু হাজার টাকা ছাড় দিবেন ইনশাল্লাহ চেষ্টা করবো তো ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন অবশ্যই যদি আসেন আমার চ্যানেলটা নাম বলবেন অবশ্যই দুলা ভাই কিছু ছাড় দিয়ে দিবেন ইনশাল্লাহ এটা কাগজপত্র কি অবস্থা কাগজপত্রের ভাই এটা অন এটা অন এটা অন ভাই আপনাদের ম্যাক্সিমাম গাড়ি কি অন হ্যাঁ আমাদের ম্যাক্সিমাম গাড়ি অন এই গাড়িগুলো অনটেস্ট হলে হয় কি যে কোনো জায়গায় তার নিজের নামে করতে পারে মানে আপনারা কি দেখে দেখে কিনে নিয়ে আসেন হ্যাঁ দেখে দেখে আমি কিনে নিয়ে আসি আর গাড়ি চেক করে নিয়ে আসেন নিজেরা একদম জি নিজেরা চেক করে নিয়ে আসি তো ডিয়ার ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি এখানে ম্যাক্সিমাম আমি দুই একটা গাড়ি ছাড়া সম্ভবত সব গাড়ি ওয়ান টেস্টের গাড়ি আপনারা যারা নিতে পারবেন আপনারাই হবেন ফার্স্ট মালিক জি আচ্ছা কাগজপত্র কোনো ঝামেলা নাই তো না কাগজপত্র কোনো ঝামেলা নাই রেজিস্ট্রেশন কবে করতে পারবেন মানে দিনে দিন করতে দিতে পারবেন হ্যাঁ রেজিস্ট্রেশনের কাগজ আমরা দিনে দিনে আমরা ব্যাংকে টাকা জমা দিয়ে

যা আমি ভাষায় প্রকাশ করে বলতে পারছি না এখন রিহার্সালে যদি আসে দেখেন ইঞ্জিনটা স্টার্ট করে দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে ইঞ্জিনটা আসলে কত সুন্দর আছে আসলে অনেক সুন্দর অরিজিনাল মতো যদি সাউন্ড না থাকে আপনাকে নিতে হবে না অরিজিনাল মতো সাউন্ড না থাকে নিতে হবে না নিতে হবে না দুলাল ভাইয়ার চ্যালেঞ্জ জি চ্যালেঞ্জ ওকে ভাই প্রাইস কত রাখবেন এটা এটা প্রাইস ভাই বেশি কিছু বলা যাবে না আপনার ভিউয়ার্সের জন্য

এই গাড়িটা এই গাড়িটাও খুব সুন্দর কোনো স্কেচ নাই দাগ নাই খুব ভালো কোয়ালিটি সাদা ইঞ্জিনের গাড়ি খুব সুন্দর এটা টায়ারের অবস্থা তো খুব ভালোই দেখতেছি হ্যাঁ টায়ার টায়ার খুব ভালো আছে এটা ভালো টায়ার কোনো সমস্যা নেই চলছে কিরকম ভাই এটা চলছে এটা আপনার বারো হাজার কিলো চলছে মাত্র বারো হাজার মাত্র বারো হাজার মাত্র বারো হাজার কিলোমিটার চলছে ভাই প্রাইস কিরকম রাখবেন বলেন ভাই এটা প্রাইস রাখবো আপনার ভিউয়ার্স এর জন্য এটা আপনি সত্তর হাজার টাকা করে দিতে পারবেন সত্তর হাজার আমরা চলে যাচ্ছি দেখি আর কি কি বাইক রয়েছে ডিলাক্স দেখতে পাচ্ছিলাম জি ভাই তো কাগজ ওটা নেই এখনো একদম নতুনত্ব ভাই একদম নতুন নতুনত্ব এটা আপনার ওই যে নতুন শোরুম থেকে যে গাড়িটা নিয়ে আসলো যে সাত ঠিক একই রকম একই রকম একই রকম ভাই এই তো মাস মাল নিয়ে আসেন কই থেকে ভাই ভাই দেখেন গাড়িটার চাকা দেখেন চাকা দেখেন তার বুড়ি বুড়ি গুলা এখনো যায়নি ভাই দেখেন কোনো দাগ নাই স্কেচ নাই তো দেখেন গাড়িটা একদম নতুন একদম নতুন দেখেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম নিউ গাড়ি একদম মনে শোরুম থেকে বার করে নিয়ে আসছে গাড়ি একদম নতুন নতুন যেটা এটাও সেটা একই রকম আমাদের তো অনটেস্টে আছে হ্যাঁ

মানে যত যা বেছে তার থেকেও দুই তিন হাজার টাকা ইনশাল্লাহ কমে পাবে মাসাল্লাহ মাসাল্লাহ তো তারপরে এই সাইড আরেকটা দেখতে পাচ্ছিলাম ড্রিম নিউ হ্যাঁ ড্রিম নিউ হুন্ডা ড্রিম নিউ জি সুইট একটা গাড়ি হান্ড্রেড টেন হান্ড্রেড টেন হ্যাঁ গাড়ি এটা খুব খুব ভালো মানের গাড়ি এবং মনে করেন যে এই হুন্ডা কোম্পানির গাড়িটা এটা খুব মার্কেট পেয়েছে এবং কোনো গাড়িটার কোনো দাগ নাই স্ক্রেচ নাই খুব সুন্দর ব্ল্যাক কালার হ্যাঁ

আমি এটা আহ ছিয়াশি হাজার আমি হাজার ছিয়াত্তর হাজার রাখা যাবে ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাবেন হুন্ডা ডিনো একশো দশ বাইক ভাবা দেয় এটা চলছে কত কিলো এটা চলছে ভাই চোদ্দ হাজার কিলো চোদ্দ হাজার কিলো চোদ্দ হাজার কিলো চালায় ছিয়াত্তর হাজার টাকা একটু একটু বেশি হয়ে গেল না না ভাই বেশি হয়নি বেশি হয় নাই না আচ্ছা ঠিক আছে বাজার দেখবেন বাজার দেখে যদি মনে হয় যে আমার এই গাড়িটার দাম বেশি হয়েছে আপনার কথা যদি বলে তাহলে আমি আরো আরো ছেড়ে দিব আচ্ছা তো বিহাস বুঝতে পারলেন যে আসলে আমার কথা আমার চ্যানেলের নাম বললো করে আহ ওনারা আরো একটু ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছেন দুলাল ভাই তো তারপরে চলে আসতেছে আবার সব চাইতে

যে এই হাঙ্কা বা এই গাড়িগুলো আমার এই শোরুমের গাড়িগুলো বুঝতে পারবে না আসলে গাড়িটা একটু ভিআইজার কে ভালো করে দেখায় যায় কারণ হাঙ্কের এই মডেলটা খুব কম পাওয়া যায় জি দেখেন আপনারা দেখছেন কোন স্পোর্ট আমিও আমার চোখে পড়তেছ না কোন স্পোর্ট জি যে কারণে গাড়িটা আমার কাছে খুব ভালো লাগতেছে একটু মিটারটাও দেখাই কত হাজার কিলোমিটার কোন স্ট্রেস নাই দেখেন

পঁচানব্বই হাজার টাকা জানো আমি দাম সম্পর্কে কিছু বলবো না ভেওয়ার্স যারা আপনারা আসবেন অবশ্যই দামে দাম ক্রয় করে নিবেন অবশ্যই আমার সেনের নাম বলে একটা গাড়ি আমিও এরকম ভাবতেছি তাহলে একটু ভালো করে স্কেচ আছে নাকি না কোনো স্কেচ তো আমি দেখতে পাচ্ছি না মিটারটা একটু দেখাই মিটারে কত দেখতে পাচ্ছেন দেখেন দেখি এটা কত আছে

যদি ভালো মানে যদি গাড়ি না পায় তাহলে আপনাদের আপনাকে বলবে তো আপনার একটা দোকানে গেলাম কিন্তু কোনো ভালো গাড়ি পেলাম আচ্ছা আচ্ছা এইরকম যেন না হয় যার কারণে আর মানুষের না ঠকায় না ঠকানোর কিছুই আমি কাজ করি যে মানুষ আসুক ভালো জিনিস পাক তো ভাই এটার প্রাইস কত রাখবেন তাহলে ভাই এটা প্রাইস রাখবো এক লাখ ত্রিশ হাজার এক লাখ ত্রিশ হাজার জি এক লাখ ত্রিশ হাজার এক লাখ ত্রিশ হাজার টাকায় পালসার পেয়ে যাচ্ছেন দুলাভাইয়ের কাছে এটা অনটেস্ট চলেছেন এক লাখ তিরিশ হাজার টাকায় পালসার্লাহ চলছে মাত্র চলছে মাত্র নয় হাজার কত যেন চলছে নয় হাজার কয়শো আটষট্টি কিলোমিটার দেখলাম নয় হাজার

একদম নিউ জি একদম নিউ দেখেন ইঞ্জিনটা দেখেন রকম কোনো একটু স্প্রেস আছে নাকি কোনো দাগ স্পট কোনো কিছু দেখেন এই ট্র্যাঙ্কিটা দেখেন কোনো কিছু আসে নাকি স্পট স্প্রেস দেখেন

তো নজিপুর আপনার ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের ঠিক দক্ষিণ পারে দক্ষিণ পারে পশ্চিম কন্যারে বাসন্তী মন্দির বাসন্তী মন্দিরের পাশে জি বাসন্তী মন্দিরের মার্কেট বাসন্ত মন্দির মার্কেট জি বাসন্তী মন্দির আপনারা যদি নজিপুরে আসেন তাহলে আমাকে যদি আপনারা ফোন দেন আমি দরকার হলে আপনাকে রিসিভ করে নিয়ে আপনি কোন জায়গায় মাশাআল্লাহ তো হ্যাঁ তো ভিউয়ার্স আপনারা জানতে পারলেন আমাদের অ্যাড্রেসটা হলো পতিদলা থানা নজিপুর নজিপুর পৌরসভা বাস স্ট্যান্ড থেকে আপনি সাপাহার রোড অথবা আপনি ফায়ার সার্ভিসের কথা বলে যে কেউ দেখিয়ে দিবে ফায়ার সার্ভিসের সামনে আসার পরে আপনার সাইনবোর্ডটা দেখতে পাবেন রাস্তার দক্ষিণ পাশে অথবা এখানে আসার পরে আপনারা যদি নাম্বার এনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন তাহলে অবশ্যই ফুল ডিটেইলস সহকারে জানতেও পারবেন প্লাস উনি যা রিসিভ করে নিয়ে আসবেন আপনাকে